আছেন? আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আপনাদের ভালোবাসার সবুর। আমি মোহাম্মদ আব্দুস সবুর আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আপনাদের ভালোবাসা পেয়েই কিন্তু আজ আমি একজন ব্যবসায়ী, একজন কন্টেন্ট ক্রিয়েটর, একজন ইউটিউবার, যাই বলেন না কেন, আমি আপনাদের ভালোবাসাই কিন্তু এখন লাইভে আসলাম। লাইভে আসলাম এই কারণেই যে আমি একটি খবর পেয়ে আসলাম যে আমার পাশেই যশোর সদরের
হ্যাঁ,
হাঁপাইনের বিলে, লাউখালীর পাশে হাঁপাইনের বাজার, সেই হাঁপাইনের বাজারের পাশে কিন্তু একটা বড় বিল আছে, হাঁপাইনের বিল নামে পরিচিত।
আছি বাবা।
এই বিলে কিন্তু প্রচুর পরিমাণে মাছ প্রতিদিন অনেকেই ধরছে।
ও হাঁপাইনের বিলি,
সেই মাছ কিন্তু আমি
হাঁপাইনি হাঁপাইনি।
দেখতে আসলাম এবং আমাকে নিউজ করিল যে এরকম যে
ও কালীগঞ্জ, কালীগঞ্জ।
প্রচুর পরিমাণে মাছ ধরা হচ্ছে, এরকম একটা সংবাদ আমাকে দিলে।
তোরা
আমি কিন্তু সেই মাছ ধরা দেখতে আসলাম এবং আসলে কতটুকু মাছ কি কীরকম ধরেছে আপনাদেরকে একটু লাইভে দিয়ে দেখাচ্ছি।
চলে যাচ্ছ? না, আমাকে আসতে সন্ধ্যায় যায়। আচ্ছা ঠিক আছে, আমি সকালে ফোন দিবেন বাবা।
আসসালামু আলাইকুম।
সকালে কি হাটের মাল আছে নাই?
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমি সকাল ফোন দিই।
কেমন আছেন ভাই?
ভালো ভাই।
কোথা থেকে আসছেন?
হাঁপানিয়া থেকে।
ও, এনার আমি যে গ্রামে আসছি এনার বাড়ি হচ্ছে, ভাইয়ের বাড়ি হচ্ছে এই হাঁপাইন। এই বাড়ি কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ সুবান।
মোহাম্মদ সোহান।
জি।
মাছ পেয়েছেন?
পাইছি কয়টা।
কতটুকু হবে?
ওই কেজি 3 হবে না।
কেজি তিনেক হবে?
জি।
আন্দাজে না মোটামুটি বেশি হবে? বেশি টাকা কিন্তু নিয়ে যাবো না।
<laughs> বেশি হলে নিয়ে ওই আমি হবে না।
হ্যাঁ হ্যাঁ, বেশিটা নিয়ে যাবো তো? হ্যাঁ, বেশি হলে কিন্তু সবগুলো নিয়ে যাবো ভাই।
নিয়ে যান, সমস্যা নেই। তো নিয়ে
আচ্ছা ঠিক আছে, কই মাছ দেখান।
ওই ওই সামনে।
মাছ আপনি না দেখালে আমরা দেখতে পারি, হয়তো সবগুলো ছেড়ে দিলাম।
মেলা জলদি ছাড়া যায় না, লাগে না ওই।
আপনারা দেখেন যে এই যে আমার সামনে যেটা দেখা যাচ্ছে, পুরো আপনার একটু জুম করে দেখেন, প্রচুর পরিমাণে মানুষ কিন্তু এইখানে, যেখানে শুধু মানুষ আর মানুষ দেখা যাচ্ছে। তারা এই এই মাছ ধরার জন্য কিন্তু এখানে এসেছে এবং এক শ্রেণীর মানুষ এসেছে, তারা কিন্তু হ্যাঁ, এই দেখেন, মাছ কিন্তু অনেক বড় না, কিন্তু অনেক বড় মাছ না, কিন্তু অনেকগুলো মাছ কিন্তু ভাই ধরেছে। এখানে আছে মির্গে মাছ এবং রুই মাছের পোনা। তো মোটামুটি অনেক সে 3 কেজি হবে, ভাই কিন্তু বেশি আসলে বলেনি। 3 কেজির মতনই মাছ এখানে আছে এবং সারাদিনে যে মাছ মেরেছে, এবং আরেক ভাইরা আসতেছে, তারাও সারাদিন মাছ মেরেছে। যিনি
রফিকের বসে খাচ্ছে না আছে বাবু।
খালি ইয়ং জেনারেশনের যুগ, খালি গরম হওয়ার দরকার। হ্যাঁ, চলেই খাবে। কত রকম সস মারতে জানেন আপনাকে সস আছে।
প্রতিদিন ভাই এরকম প্রতিদিন মাছ মারেন ভাই?
আগাগোড়া।
আগাগোড়ায়। তো সংসারের কাজ কাম অন্যগুলো আপনারা
এ সব কাজ অন্য কাজও করি, আমি কাজও করি।
অন্য কাজও করেন, তার ফাঁকে কিন্তু এই কাজগুলো করেন। না, অনেক সময় মাছ যারা মারে বলছেন, মানে আমি কিন্তু মাছ মারা আমার কিন্তু কখনো।
না না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ।
মাছ পাইছেন চাচা?
9টা পাইছি।
৯টা। কিরকম মাছ একটু দেখানো যাবে না?
যাবে না এই ছোট মাছ।
ও, ছোট মাছ। আসছেন কখন আপনি?
এই আইসি 10টা 11টার দিকে।
তাহলে তো আজকে দামও তো উঠলো না।
আমার জোনের তো দরকার নেই, আমার এমনি বসে সময় কমে মানুষ দেখতে পারলি যথেষ্ট।
ও, মানে মাছ ধরাটা হচ্ছে আপনার একটা নেশা নাকি এরকম নেশা আছে?
নেশা আছে। হ্যাঁ, আমার বাড়ি বেনিয়ালি।
বাড়ি কোথায় আপনার? ও, বানিয়ালি থেকে আসছেন। ও ভাই, আপনারা কি অবস্থা, মাছ পাইছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
দেখানো যাবে না ভাই?
অবশ্যই যাবে, কেন যাবে না?
কই, সব তো কাপড় চোপড়ই দেখতেছি আপনার কাছে।
কাপড় চোপড় থাকবে কেন? আপনি এইভাবে ছবি তুলে নিয়ে কি গাড়ি বাহন ঢুকে দেবেন ভালো করে?
<laughs>
হ্যাঁ,
কয় কেজি হবে?
এই যে বড় মাছ। জানি
যাও
৫ কেজি হবে? হ্যাঁ, ৫ কেজি তো হবে। এই ভাই, আপনি কোথা থেকে আসছেন ভাই?
লেবু তোলাতে সুজন।
লেবুতলা। কি নাম আপনার? এই ভাই আছে সুজন আছে লেবুতলা থেকে, অনেক অনেক মাছ পেয়েছে। আপনার মাছ কই?
আমার মাঝে ব্যাগের ভিতরে আছে ভাই, বেরো করা যাবে না।
বেরো করা যাবে না, মানে মেলা সমস্যা।
ওই একই জাতের মাছ, সবই একই লেভেলের মাছ।
আসলে এক যে চাচা বলছিল যে, আপনারা শুনছিলেন যে চাচা বলছে যে আমার জনের দামের দরকার নেই, আমার হচ্ছে মানুষ দেখাটা এবং মানুষের সাথে মেশাটাই হচ্ছে আমার মূলত হচ্ছে ভালো লাগার বিষয়। আমার কোনো জনের দামের দরকার না, আমার মোটামুটি এভাবে মানুষের সাথে মিশে চলতে পারাটাই হচ্ছে ভালো।
মুরব্বী বলতেছে কি যে 17 বছর পরে এই মাছ মারতে আইছি, তাহলে ওর না ওই চাচার মনে কতটুক পরিমাণে ইচ্ছা আনন্দ ফিরে পাইছে।
না, আমি তো ভালো ভালো ছিলাম তো, আমিও তো আপনাদের মতো এরকম দয়া করলাম আমাকে এসে বলিষ্ঠ হয়েছিলাম, এই স্ট্রোক করার পরে এই অবস্থা হয়ে গেছে।
হ্যাঁ, এই আছে অবস্থা। আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাছ ওই টুকরা বেশি আসছে।